বাড়িতে বসে ইনকাম করতে অনেকেই চায়। অনেকে আছো গৃহবধূ, অনেকে আছো যারা একটা কাজের সঙ্গে যুক্ত কিন্তু তার সাথে সাথে পার্ট টাইম কিছু ইনকাম করতে চাও, অনেকে আছো যে স্টুডেন্ট পড়াশুনো করছো কিন্তু তার সাথে সাথে কোনো একটা স্কিলকে শিখে টাকা পয়সা ইনকাম করতে চাও, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। দেখো, এই ভিডিওটা কারা কারা দেখবে আমি প্রথমে তোমাদেরকে বলে দিই। যারা নতুন কিছু শেখার আগ্রহ রাখে তারা দেখবে, যারা যাদের একটা স্বপ্ন আছে কোনো কিছু করার কিন্তু সেই স্বপ্নের পাশাপাশি নিজের যে প্রয়োজনীয় সামগ্রীগুলো আছে সেইগুলোকে কেনার জন্য, নিজের সুখ স্বাচ্ছন্দ্যকে বজায় রাখার জন্য সেগুলোর পাশাপাশি একটা নতুন স্কিলকে শিখে সেটা থেকে কিছু টাকা পয়সা ইনকাম করতে চাই, বা যারা অপশান এটাকে ভুলে গেছো, মানে অনেক দিন থেকে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, নিতে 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 ক্লান্ত হয়ে গেছো, এখনো প্রস্তুতি চালিয়ে যাচ্ছ কিন্তু এইবার একটা অপশান বি দরকার, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। তোমাকে একটা স্কিল শিখতে হবে। যদি তোমার কাছে স্কিল থাকে তাহলে তুমি সেই স্কিলটাকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করতে পারবে। তো তারাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, যাদের মধ্যে কোনো কিছু শেখার ইচ্ছে আছে, যারা নতুন কোনো স্কিলকে শিখতে চায় এবং সেই স্কিলটাকে ব্যবহার করে তারা টাকা পয়সা ইনকাম করতে পারবে, এটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি, এই ভিডিওটা দেখার পর বুঝতে পারবে। দেখো, তুমি এখন দেখবে যেরকম ভাবে আমাদের যুগ পাল্টে যাচ্ছে সেরকম ভাবে কিন্তু বিভিন্ন নতুন নতুন জব তৈরি হচ্ছে। আজকের দিনে যে নতুন যে সমস্ত জবগুলো তৈরি হয়েছে, যেগুলোতে বাজারে ডিমান্ড আছে, সেই সমস্ত জব রিলেটেড স্কিল যদি তোমার কাছে তৈরি থাকে, তুমি কিন্তু সেই সমস্ত কাজের জন্য যোগ্য যখনই হয়ে যাবে সঙ্গে সঙ্গে তুমি একটা জায়গা পেয়ে যাবে, একটা চাকরি পেয়ে যাবে, একটা জব পেয়ে যাবে এবং এগুলো কিন্তু বাড়ি থেকে করা খুবই সম্ভব। এবং এই সমস্ত যে জবগুলো রয়েছে, এই সমস্ত জবগুলো কিন্তু প্রায় এক লাখ, দেড় লাখ, দু লাখ, তার থেকেও বেশি টাকা পয়সা ইনকাম করার সুযোগ থাকে। হ্যাঁ, অবশ্যই তোমার প্রথম মাসেই এক লাখ টাকার চাকরি হবে না, কিন্তু প্রথম মাসে তুমি পনেরো কুড়ি পঁচিশ হাজার টাকা দিয়ে কিন্তু চাকরিটাকে স্টার্ট করতে পারো। তোমার যত অভিজ্ঞতা বাড়বে, যত তোমার সেই বিষয়টার প্রতি নলেজ বাড়বে, তত কিন্তু আস্তে আস্তে তুমি সেই সমস্ত জায়গাতে পৌঁছতে পারো। তোমাকে এমন একটা কোম্পানি হায়ার করে নিল যে সত্যি সেই কোম্পানিটার এই রকম একজনকে চাই এবং সেই জায়গাটা তুমি দিতে পারছো কোম্পানিকে, তো কোম্পানি কিন্তু সেই পরিমাণ তোমাকে কিন্তু স্যালারি দেবে। তোমার ওয়ার্ক ফ্রম হোমেরও কিন্তু জবের সুবিধা রয়েছে, ঠিক আছে? তো আমি কি নিয়ে কথা বলছি সেটা একটু বুঝিয়ে দিই। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে web and blog content writing. তো web and blog content writing, তোমাকে কন্টেন্ট রাইটিং এর জন্য এক্ষেত্রে কি করতে হবে? দেখো, তোমাকে গুগলটাকে ভালো করে ইউজ করতে হবে, চ্যাট জিপিটাকে চ্যাট জিপিটিটাকে ইউজ করা ভালো করে শিখতে হবে। এর জন্য স্যার ইংরেজি প্রচুর জানতে হবে, কোনো কিচ্ছু ইংরেজি সেরকম হাতি ঘোড়া জানতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তুমি যেটুকু ইংরেজি জানো সেটুকুতেই হয়ে যাবে। স্যার এর জন্য কোয়ালিফিকেশান কি লাগবে? তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো ওইটুকু কোয়ালিফিকেশানেই কিন্তু তোমার এই জিনিসটা সম্পূর্ণভাবে শেখা যাবে। কি লাগবে স্যার? শেখার ইচ্ছে লাগবে, আর মন দিয়ে বিষয়গুলো আমি যেটা বলছি সেটাকে শুনতে হবে, ঠিক আছে? যারা সত্যিই চাইছো জীবনে যে আমার আরেকটা, আমি একটা জায়গা, একটা স্কিলকে তৈরি করে রাখি, যে স্কিলটার বাজারে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে, সেই ডিমান্ড অনুযায়ী তুমি যদি সেই স্কিলটাকে নিজের মধ্যে আয়ত্ত করতে পারো, অবশ্যই ডেফিনেটলি তুমি কিন্তু একটা জায়গায় কাজের সুযোগ পাবে, তারপর আস্তে আস্তে অনেক বেটার জায়গায় পৌঁছতে পারবে। তো web and blog content writing সম্পর্কে আমি যেটা তোমাদের বলবো, যেটার বাজারে কিরকম ডিমান্ড রয়েছে সেটা যদি তুমি একবার দেখে নাও। তো আমি জাস্ট সার্চ করেছিলাম web content writing vacancy in India. তো দেখো এখানে দেখো সেভেন হান্ড্রেড, দু হাজার তিনশো, দু হাজার আটশো চুয়াল্লিশ, সাতশো সাঁইত্রিশ, একশো একত্রিশ, তিন হাজার, তিন হাজার একশো উনত্রিশ। তো প্রচুর কিন্তু এটার কিন্তু একটা বিশাল বড় বিশাল বড় মার্কেটে কিন্তু ডিমান্ড রয়েছে। তো এই বিষয়টাকে যদি তুমি আয়ত্ত করতে পারো তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে বসে ইনকাম করার একটা দুর্দান্ত সুযোগ হয়ে যাবে। তো এই যে বিষয়টা, এটা কিন্তু শিখতে হবে। কিভাবে শিখবে, কি করে শিখবে, কে শেখাবে, এই সমস্ত বিষয়গুলো আমি তোমাদেরকে জানিয়ে দেব। কিভাবে জিনিসটাকে করতে হয় সেটা একটু তুমি প্রাথমিক অবস্থায় বুঝে নাও। ধরো তুমি গুগলে কিছু সার্চ করলে, তো গুগলে কিছু সার্চ করার পর কোনো একটা কন্টেন্ট বেরিয়ে এলো, সেটা তুমি পড়ছো। তো সেই যে কন্টেন্টটা ওটা কোনো না কোনো একজন লিখেছে, তো সেটা কেন তোমার সামনে এসেছে? যিনি লিখেছেন তিনি দেখেছেন যে ওই যে কন্টেন্টটায় যে কিওয়ার্ডগুলো লেখা আছে সেই কিওয়ার্ডগুলোকে উনি আগে গুগল থেকে দেখে নিয়েছেন, সেই কিওয়ার্ডগুলোকে দিয়ে উনি ওনার কন্টেন্টটাকে লিখেছেন। তো তার ফলে কি হয়েছে, তুমি ওই যে কন্টেন্টটা, ওই কন্টেন্টটা তোমার সামনে বা বেশি লোকের সামনে কিন্তু এগিয়ে আসছে। ওকে, তো এই web and blog content writing এর এই বিষয়টাকে যদি তুমি একবার ভালো করে মন দিয়ে শিখতে পারো, এখান থেকে কিন্তু একটা উপার্জন করা সম্ভব। আরেকটু ডিটেলসে আমি তোমাকে বলছি, তার আগে আমি তোমাদের বলে রাখি, যারা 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 এই সংক্রান্ত স্কিল রিলেটেড বিভিন্ন জব আপডেট পেতে চাও তাদের জন্য দেখো এখানে একটা আমি নাম্বার লিখে দিয়েছি। এই নাম্বারে তুমি একটা হাই লিখে পাঠাও। হাই লিখে পাঠালে তোমার কাছে একটা গ্রুপের লিঙ্ক যাবে, সেই গ্রুপে স্কিল বলে একটা গ্রুপের লিঙ্ক যাবে, ওই গ্রুপে তুমি যুক্ত হয়ে যাও। বিভিন্ন স্কিল রিলেটেড আমি আপডেট ওই গ্রুপের মধ্যে দিয়ে দেব, বিভিন্ন জব রিলেটেড আপডেট আমি দিয়ে দেব। অবশ্যই এই নাম্বারে প্রত্যেকে একটা হাই লিখে পাঠাও, একাশি উনষাট একানব্বই ছেষট্টি পঁচাশি। যদি তুমি বিভিন্ন স্কিল সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চাও, বিভিন্ন জব ভ্যাকেন্সি সম্পর্কে জানতে চাও, অবশ্যই কিন্তু এই নাম্বারটায় হাই লিখে পাঠাবে। আচ্ছা, এইবার দেখো তোমার কাজ, দেখো এখানে তুমি কি কি রাইটিং করবে। দেখো ওয়েব কন্টেন্ট রাইটার হিসেবে কাজ করবে, ব্লগ কন্টেন্ট রাইটার হিসেবে কাজ করবে, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট রাইটার হিসেবে কাজ করবে। তুমি চ্যাট জিপিটিটাকে ইউজ করে মাত্র কয়েকদিনের মধ্যে যদি এই জিনিসটা শিখে নিতে পারো, তুমি কোনো একটা ইবুক তৈরি করতে পারো। এবারে এই ইবুকের জন্য তুমি চার্জ করতে পারো। একটা ইবুক তৈরি করতে তোমার হয়তো পনেরো দিন টাইম লাগবে। এই পনেরো দিনে তুমি যে ইবুকটা তৈরি করলে চ্যাট জিপিটিটাকে ইউজ করে মাত্র হয়তো দিনে তিন থেকে চার ঘন্টা টাইম দিয়ে, এই ইবুকটার জন্য তুমি কিন্তু প্রায় পনেরো থেকে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু চার্জ করতে পারো তোমার বইয়ের কোয়ালিটি অনুযায়ী। তুমি কোনো মক টেস্ট তৈরি করতে পারো, তুমি কোনো পিপিটি স্লাইড তৈরি করতে পারো, ঠিক আছে? তো এই যে সম্পূর্ণ বিষয়টা, এই সম্পূর্ণ বিষয়টাকে আমাদেরকে শিখতে হবে। যদি তুমি মন দিয়ে পুরো বিষয়টাকে শিখে নিতে পারো, এই যে স্কিলটাকে যদি নিজের মধ্যে একবার আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারো, তাহলে দেখবে যে তোমার কাছে এই রিলেটেড যদি কোনো জবে অ্যাপ্লাই করো, খুব তাড়াতাড়ি তুমি জব পাবে। কারণ যে পরিমাণ দরকার, লোক দরকার, তত পরিমাণ এই সমস্ত বিষয় শেখা শিখে আছে এরকম ব্যক্তির সংখ্যা কিন্তু কম। Web content writing powered by S E O, এটা কে শেখাবেন? আমি তু আমি বা অন্য কোনো টিচার নন। কে শেখাবেন? শেখাবেন তোমাদের মধুচ্ছন্দা ম্যাডাম। ইনি প্রায় বারো বছর ধরে এই সমস্ত প্রফেশনের সঙ্গে যুক্ত এবং বারো বছর ওনার টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে। উনি বিভিন্ন ইউনিভার্সিটি কলেজে পড়িয়েছেন এবং এই সমস্ত রিলেটেড যে সমস্ত স্কিল কোর্সগুলো আছে উনি কিন্তু দুর্দান্তভাবে এই বিষয়গুলোকে কিন্তু পড়ান এবং এই সমস্ত জায়গা থেকে প্রচুর স্টুডেন্টরা বিভিন্ন জব পেয়েছে আমাদের। এবং তার সাথে সাথে তোমার কাছে একটা রাস্তাও তৈরি হয়ে যাবে। সরকারি চাকরি করার পাশাপাশি বা সরকারি চাকরির প্রস্তুতির পাশাপাশি তোমার সামনে কিন্তু অপশন বি একটা তৈরি হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি তুমি এটা তিন সাড়ে তিন মাসের মধ্যে শিখেই কিন্তু তুমি আর্নিং করতে পারবে। ওকে, তো এখানে দেখো মোট কতগুলো ক্লাস দেওয়া আছে, এগারোটা লাইভ ক্লাস। ভালো করে একবারের নয় দুবার করে যদি তুমি একটু দেখে নাও এগারোটা লাইভ ক্লাস, এগারোটা লাইভ ক্লাস যদি দুবার করে দেখে নাও তুমি পুরো বিষয়টা শিখে নিতে পারবে। আটই জুন থেকে ক্লাস শুরু হচ্ছে। ব্যাচের দাম কত? ব্যাচের দাম তুমি যদি ওয়াই নাইন ফাইভ ওয়ান এই কুপন কোডে কেনো ওয়াই নাইন ফাইভ ওয়ান এই কুপন কোডে কেনো, উনিশশো উনপঞ্চাশ টাকায় ব্যাচটা কিনতে পারবে। আমি আমার গ্রুপের মধ্যে, যে গ্রুপে আমি লিখতে বললাম হাই, ওই গ্রুপের মধ্যে আমি অলরেডি এই ব্যাচের লিঙ্ক এবং তার সাথে সাথে আমি কিন্তু সম্পূর্ণ বিষয়টা তোমাদের জানিয়ে দেবো। ব্যাচ শুরু হচ্ছে কবে? আটই জুন থেকে ব্যাচ শুরু হচ্ছে এবং ব্যাচের যে পুরো যে এটা আছে আর কি, আমাদের পুরো যে টপিক অনুযায়ী যে ভাগ করে দেওয়া আছে সেই জায়গাটাও কিন্তু এই জায়গাটাই পেয়ে যাবে, ঠিক আছে? তো একদম আট ছয় দু হাজার পঁচিশ থেকে ক্লাস শুরু হচ্ছে, পরপর পরপর আমাদের যে এগারোটা ক্লাস, সেই এগারোটা ক্লাসের কিন্তু টপিক এবং ক্লাসের মধ্যে কি কি পড়ানো হবে একদম টু the point এখানে কিন্তু দেওয়া আছে। এরপরে দেখো আমি একবার তোমাদেরকে বলে দিই যে দেখো আজকের এই যে ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে কন্টেন্ট তৈরি করা কন্টেন্ট তৈরি করা তুমি খুব সুন্দর একটা লেখা লিখলে কিন্তু ওই কন্টেন্টটা কিন্তু র্যাঙ্ক করবে না যতক্ষণ না পর্যন্ত তুমি দেখছো যে চ্যাট জিপিটির মধ্যে তুমি সার্চ করে নিলে কোন কোন কিওয়ার্ডগুলো র্যাঙ্ক করছে, সেই র্যাঙ্ক করা কিওয়ার্ডগুলোকে যখন তুমি তোমার কন্টেন্টের মধ্যে বসাতে পারছো তখনই কিন্তু তোমার কন্টেন্টটা র্যাঙ্ক করবে। এটাই কিন্তু আমাদের এই পুরো সম্পূর্ণ ব্যাচের মধ্যে শিখতে হবে। ওকে, চ্যাট জিপিটিকে ইউজ করে তুমি তোমার কন্টেন্টটাকে ক্রিয়েট করছো এবং সেই কন্টেন্টটা কিন্তু প্রচুর মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। ওকে, তো এই বিষয়টা সম্পর্কে যাদের ইন্টারেস্ট রয়েছে, যারা এই বিষয়টা শিখতে চাও তাদের প্রত্যেককে বলবো এই যে নাম্বারটা রয়েছে, প্রচুর পরিমাণ কিন্তু এখানে একটা মার্কেটের ডিমান্ড রয়েছে। দেখবে এখন graphic designing, digital marketing R web and blog content writing, এই সমস্ত বিষয় কিন্তু মার্কেটে একটা বিশাল বড় ডিমান্ড রয়েছে। এখনকার আধুনিক যুগে, মডার্নাইজেশনের যুগে কিন্তু সমস্ত কিছুই ডিজিটালি কিন্তু প্রমোট করা হয়, ডিজিটালি বিজ্ঞাপন দেওয়া হয়। এভাবেও কিন্তু তুমি তোমার যে প্রোডাক্টটা রয়েছে সেটাকে ডিজিটালি বিজ্ঞাপন করছো। তো সেই দিক থেকে প্রচুর কোম্পানি, ভারতবর্ষের প্রচুর কোম্পানি রয়েছে, সমস্ত কোম্পানি চাই যে আমার একটা বেস্ট এমপ্লয়ি আসুক এই সমস্ত ক্ষেত্রে, কিন্তু সে কোম্পানি নতুন লোক খুঁজে পাচ্ছে না। তো এই জায়গাটাকে যদি ডেভেলপ করতে পারো, হয়তো তোমার তিন সাড়ে তিন মাস সপ্তাহে তুমি যদি দশ ঘন্টা করেও টাইম দিতে পারো, ঠিক আছে, মানে দিনে এক দেড় ঘন্টা করে যদি টাইম দিতে পারো, এই বিষয়টাকে আয়ত্ত আনতে পারবে এবং খুব তাড়াতাড়ি তুমি কিন্তু চাকরি পাবে। আয়ত্তে নিয়ে আসার সঙ্গে সঙ্গে, জব অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে এত জায়গা থেকে তোমার অফার আসবে এবং মধুচ্ছন্দা ম্যাডাম তিনিও কিন্তু পুরো এই ব্যাচের মধ্যে জানিয়ে দেবেন কোথায় কিভাবে তুমি অ্যাপ্লাই করবে, কিভাবে কোথায় তুমি জবের ইন্টারভিউ দেবে, সমস্ত তোমাদের কিন্তু গাইড করা হবে এই ব্যাচের মধ্যে। তো যারা যারা এই ব্যাচ নিতে চাও এই নাম্বারটায় হাই লিখে পাঠাও, তোমাদের কাছে স্কিল কোর্সের একটা স্কিল গ্রুপের লিঙ্ক যাবে, ওই গ্রুপে যুক্ত থাকো এবং ওই গ্রুপে যুক্ত থাকলে আমি বাদবাকি ডিটেলস জানিয়ে দেবো। সবাই ভালো থেকো, যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও, তোমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমি দিয়ে দেবো।